ছাপড়িগুলো কই গেল? ছাপড়িগুলা? আচ্ছা সামনে আরো বাইকার আছে, আমি আচ্ছা ওদেরকে ফলো করবো। এই ব্রেক ধরে কেমনে? ওরাই তো ওই সময় আসছিল। ভাই রে অস্থির। ক্যামেরাতে কতটুকু দেখা যায় আমি জানি না, বাট পুরা ঢাইকা গেছে। আমাদের এই ভাই আসছে হচ্ছে পেনাং থেকে। আজকে যাচ্ছি আমরা তিনজন গেন্টিং। R25 নিয়ে আসতাম, বাট R25-এর সমস্যা, স্পিড উঠে না, পাওয়ার ছেড়ে দিচ্ছে আর কি। আমার এটা তো হালকা একটু সমস্যা আছে, বাট চিন্তা করলাম যা এটা নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ উঠেন উঠেন উঠেন। গুলিস্তান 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 যাবেন? ওঠেন ওঠেন। তার 40 মিনিটের মতো লাগবে গেন্টিং যেতে। যাবো একটু কফি টফি খায় দেন চলে আসবো আবার। আমাদের বাড়ির কাছে হচ্ছে গেন্টিং, বাট আচ্ছা 8-10 বছরে কোনোদিন গেন্টিংয়ে থাকতে পারলাম না। প্ল্যান আছে একদিন যাই গেন্টিংয়ে থাকতে হবে। মূলত অ্যাকচুয়ালি আমাদের প্ল্যানগুলো এরকমই, আমরা যাই হচ্ছে চা খাইতে, দেন আবার চলে আসি। আচ্ছা সাথে নিয়ে আসছি হচ্ছে R15, so এই কারণে আমার একটু স্লো স্লো যাইতে হবে।
গাড়ি আস্তে আস্তে যায়, আর গাড়ি তো কর্নারিং এ
হ্যাঁ না আমি আবার স্লো হয়ে যাই তো, একটুখানি ফিল নিতে দেন।
আবার রাখাইবো পরে।
না ও যাইতেছে আসতেছে।
আজকে ঠিক আছে, আজকে ঠান্ডা আবহাওয়া, কঠিন ঠান্ডা।
আজকে কঠিন ঠান্ডা হবে, কোনো চিন্তা করেন না। কঠিন লেভেলের কুয়াশা আজকে। ক্যামেরাতে কতটুকু দেখা যায় আমি জানি না, বাট পুরা ঢাইকা গেছে। কই আরেকজন কই? দাঁড়াবেন এই জায়গা আগে? ওনারা সামনে দিয়ে দিই।
আচ্ছা
ওই আপনি সামনে যান নাকি? দাঁড়াবেন? কিচ্ছু দেখা যায় না। দাঁড়াবেন? এই যে আমার ইয়ার দিকে দেখেন সব উঠতেছে। আজকে উপরে কাঁপাবে, চিন্তা করেন।
হাপাতা গেঞ্জি যাইলে,
হ্যাঁ
হাপাতা গেঞ্জি তাইলে আজকে বাড়ি যাবো।
ভাই মাত্র তো উঠতেছি, এখনো তো 10% উঠি নাই, এখনো 10% উঠি নাই।
কত করে পড়ে রয়েছে?
ওই দেখেন খোরগুলা যায়, চলেন চলেন আপনি সামনে যান, অগর লাগে একটু ধরি। আমার সাথে আবার পিলিয়ন আছে, সো খুব বেশি রাশ করতে পারবো না, দুই গিয়ারে উঠা লাগবে আমার। ছাপড়িগুলা কই গেল? ছাপড়িগুলা ওরে রে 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 ওরে, রাস্তা দেখা যায় না। Shit man, ওরাই তো ওই সময় আসছিল। ভাই রে অস্থির। ও রে রাস্তা কই? আমি নিজেই কনফিউশনে পড়ে যেতেছি। আচ্ছা এটা হচ্ছে রাউন্ড অ্যাবাউট, সামনে সাইনবোর্ড দেওয়া আছে, আমি বাম পাশে হয়ে যাবো। হো হো এ খেয়াল করছেন কুয়াশা গয়লা পড়তেছে, খেয়াল করছেন? আচ্ছা সামনে আরো বাইকার আছে, আমি আচ্ছা ওদেরকে ফলো করবো। এই ব্রেক ধরে কেমনে?